ফুচকা নিয়ে চলে গেলাম।
যাও।
ফুচকা চল চল।
Oh my God!
Deepika
বলো।
ধরো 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 ধরো, ও বা থেকে হাত ব্যথা হয়ে গেছে আমাদের। তোমার জন্য কত কিছু নিয়ে এসেছি দেখো, ধরো ধরো ধরো, সবজি নিয়ে এসছি, টক জল নিয়ে এসছি, ফুচকা, এর মধ্যে আরো অনেক খাবার আছে। ধরো ধরো ধরো, রাখো রাখো রাখো।
ফুচকা নিয়ে এসেছি তোমার জন্য।
হ্যাঁ ফুচকা নিয়ে এসছি, খাবার নিয়ে এসছি, অনেক কিছু আছে।
আমার আজকে এমনিও ফুচকা খেতে খুব ইচ্ছে হচ্ছে।
ওই তো নিয়ে এসেছি তার জন্য কত রকম সবজি নিয়ে এসেছি দেখেছো?
এগুলো সব ফ্রিজে রেখে দেবো।
হ্যাঁ রাখো ওখানে। বলছি কি রান্না রান্না করছো কি?
বলছি এইগুলো খুলে খুলে রাখতে হবে গো, গার্ডারগুলো আটকানো।
আচ্ছা বাইরে রাখো, পরে খুলে রাখো ওখানে। কি রান্না করছো কি?
আজকে রুটি আর আলু।
কি রান্না করছো? আবার সেই গরমের মধ্যে আবার সেই রুটি। আরে বাবা, কদিন থেকে ভাত খাচ্ছি ঠিকই, কিন্তু তোমাকে আমি বলেছি যে রুটি করতে আজকে বলেছি, আমাকে একবার জিজ্ঞাসা করছো তুমি?
আমি ভাবলাম যে বৃষ্টি বৃষ্টি হচ্ছে তাই জন্য রুটি করলাম।
ধর ব্যাং বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আমার তো আজকে ভাত খেতে ইচ্ছা করছিল।
ভাত কালকে খাবে, আমি কালকে করে দেবো।
মাছ রয়েছে, মাছ দিয়ে ভাত দিয়ে খেয়ে নিতাম। ব্যাং গরমের মধ্যে তোর
কালকে করে দেবো।
পেটের মধ্যে এমনি ভুরু ভুরু করে যাচ্ছে সকাল থেকে, ভালো লাগছে না, খাবো না রুটি। ভাত করো তুমি আমার জন্য।
আমি তাহলে এই রুটিগুলো করলাম কিসের জন্য?
ও তুমি খাও, আমি খাবো না।
এতগুলো রুটি এখানে কতগুলো, এখানে এতগুলো রুটি সব আমি খাবো?
আর তুমি খাও, আমি ভাত খাবো, আমি রুটি খাবো না।
আগে বলে দিতে পারতো তাহলে।
আগে তোমাকে আবার ফোন করে একবার জিজ্ঞাসা করেছো?
খাবার মানুষ রাত্রেবেলা কি খাবে সেটাও জিজ্ঞাসা করে তোমাকে বানাতে হবে।
জিজ্ঞাসা করলে তাহলে আমি বলতাম ভাতটা করতে। আমি কি বুঝতে পেরেছি যে তুমি রুটি করবে?
রুটি হয়েছে, রুটি খেতে হবে। আমি আর আলাদা এখন আর ভাত বসাতে পারবো না।
ভাত খাবো এই জন্য। এই
তোমার জন্য রুটিটাও পুড়ে গেছে।
কে তো জেলখানা রুটি বানিয়েছে, দেখ অবস্থা দেখ। খাবো না রুটি, খাবো না, রুটি খাবো না।
খেতে হবে না, যাও, না খেয়ে থাকো,
ব্যাঙের মাথা বানিয়েছে।
খেতে হবে না।
বলেছি ভাত করতে, করছে রুটি। অত কিছু জানি না।
প্রথমে আদিত্যটা দেখি এখন এটা খাবো না ওটা খাবো না। সকালবেলা কতগুলো তরকারি বানিয়ে দিলাম, তাও হলো না, এখন আবার ভাত করা লাগবে।
ওকে ভাতই করো, আর রুটি তুমি তোমার মতো বানাও, আর বাকি কটা ফ্রিজে রাখো গলা, আর আমার জন্য অল্প কটা চাল বসিয়ে দাও, ভাত হয়ে যাবে, খেয়ে নেবো, মাছ দিয়ে খেয়ে নেবো।
আমি কি তোমার বাড়ির চাকরানি যে যখন যেটা আদেশ করবো তখন সেটা তখনই করে দেবো?
আরে বাবা, তোমার ইচ্ছে তুমি খাও না রুটি, তোমার খেতে কে মানা করেছে?
তুমি খাবে না কেন?
আমি খাবো না, আমার ভালো লাগে না রুটি খেতে।
তাহলে আটাগুলো এবার দিয়ে বিক্রি করে দেবো, বাইরে নিয়ে আসবো না।
সে বেচবো কিনা বেচবো সেটা আমি বুঝবো, আমার যখন ইচ্ছা হবে তখন আমি রুটি খাবো।
তাহলে
এখন এই ফুচকা ফুচকা কত সুন্দর এনেছি,
খাবো না, তোমার ফুচকা তুমি খাও।
ওগুলো খাও, খেয়ে আমার জন্য দুটো অল্প দুটো চাল বসাও, অল্প দুটো চাল বসাও, অল্প অল্প দুটো, অল্প দুটো চাল বসাও, না অল্প কটা, অল্প কটা বাবা চাল বসাও,
খাবো না আমিও খাবো না, খাবো না, খাবো না, খাবো না বলছি তো, ছুঁড়ে ফেলে দেবো কিন্তু। তুমি আমার কষ্টের দাম দাও না, তা আমি কেন তোমার কষ্টের দাম দিতে যাবো? সরো না,
অল্প কটা, হ্যাঁ অল্প কটা, অল্প কটা, নাহলে কিন্তু
ভাত খাবো, ভাত করে দেবো কালকে।
দিয়ে রোজ সকালবেলা ভাত খাওয়াবো, দুপুরে ভাত খাওয়াবো, রাত্রে ভাত খাওয়াবো।
আমি ভাত খেতে ভালোবাসি, আমি বাঙালি, আমি ওই মাছ ভাতে ভালোবাসি।
বাঙালিরা তো রুটি খায় না।
রুটি খাই, কিন্তু আমি ভাতটা ভালোবাসি, তুমি জানো।
এখানে যাও, মাথা মাথা গরম করো না যাও।
আমি তিন বেলা ভাত আমার খুব পছন্দ।
ঠিক আছে, 3 বেলা না 10 বেলা ভাত দেবো।
আর 10 বেলা খাওয়াবা, আজকে তুমি ভাত করবা, চাল নাও ভাত করবা,
আমি এখন পারবো না, এখন আমি পারবো না,
এখনই করবা। অত কিছু জানি না।
পারবো না বলেছি তো। এখন মানুষ, আমি মানুষ না অমানুষ,
তুমি মা পশু বললাম কখন তোমাকে? মানুষই তো বললাম।
সেই রকমই ব্যবহার করো তুমি।
আমিও খারাপ ব্যবহার করি না, আমি সবসময় ভালো ব্যবহার করি।
তুমি এখান থেকে যাও, রুটি কিন্তু সব উল্টো পুল্টো তেড়ে বেঁকে যাচ্ছে।
তেরে বেঁকে যাবে তো, আমার সঙ্গে ঝগড়াঝাটি করলে তেরে বেঁকে যাবে।
যাও ওখান থেকে যাও।
যাবো পরে, তুমি আগে ভাত করবে, ভাত বসাবে, তারপর যাবো ওখান থেকে, তার আগে যাবো না।
ভাত আমি আজকে করবোই না।
ব্যাস ফুচকাও দেবো না, ফুচকাও নিয়ে যাবো।
এখানে কটা আটা এনে দাও।
হ্যাঁ আমি আটা দেবো না, চলো তুমি যাও। এর মধ্যে আবার আটা আনতে যাও, এই আনতে সে আনতে যাও।
রুটি যদি পুড়েছে আজকে দেখবো তোমার খবর।
করবে রুটি, রুটি আমি ইচ্ছা করে ফুটিয়ে দেবো, ইচ্ছা করে গ্যাস বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়েছি গ্যাস, পর কমিয়ে দিই বাবা, নাহলে আমার কথা কি করবে তার ঠিক নেই। পর পর রুটি পর, গ্যাস বাড়িয়ে দেবো,
এবার কিন্তু বাঁচা
গ্যাস বাড়িয়ে দেবো।
রুটি যদি পুড়েছে, সত্যি কথা আমি যে কি করবো না।
ওই দেখেছি না, পুরো জেলখানা রুটি বানিয়ে খাওয়াবো।
ভালো হয়েছে, ওইটাই জোটে না, ওইটাই জোটে না।
জোড়া লাগবে না, জোড়া লাগবে না, অত কিছু জানি না, তুমি ভাত বানাবা, রুটি বাদ দাও,
আমি ভাত বসাতে আমি পারবো না, না পারবো না আমি।
বসাবো আর বেশি করে বসাবো। এই বাড়িতে আমার কথাই চলে,
তোমার কথা চলতে পারে, আমারও এই বাড়িতে কথা চলে।
আমি অত কিছু জানি না, ভাত রান্না খাও, ভাত খাও।
আমি পারবো না ভাত রান্না করতে। আমি রুটিগুলো কি আমি ইয়ে নাকি যে আমি অতগুলো রুটি গিলবো?
ওরম করতে নেই, ওরম করতে নেই,
ওরম করতে নেই। তাহলে তুমি কেন আমার সঙ্গে এরম করো বলো?
ওরম করতে নেই।
তুমি কেন আমার সঙ্গে ওরম করো তাই বলো?
ভালোবাসা একটু দাম দাও,
ভালোবাসা তুমিও আমার দাম দাও, আমি তখন তোমার দাম দেবো।
আমাকে একটু সম্মান দাও, দেখো তুমি সম্মান পাবা।
এখন সম্মান করে রুটিগুলো খেয়ে নাও ভালোবেসে, তারপরে আমি তোমাকে কালকে দিয়ে ভাত।
এই ব্যাঙের একটা কথা বললে বোঝে না কেন?
আমিও তো তোমাকে একটা কথা বোঝানোর চেষ্টা করছি, তুমিও তো বুঝছো না।
আমি বুঝবো কেন? তুমি অল্প কটা, অল্প কটা, অল্প কটা,
এইটা দিয়ে কিন্তু এবার ভালোবাসার প্রতিদান দিয়ে দেবো কিন্তু আমি।
অল্প কটা, অল্প কটা, অল্প কটা শোনাবো না, উফ, অল্প কটা, অল্প অল্প কটা, অল্প কটা, অল্প কটা ভাত, অল্প কটা, অল্প কটা ভাত বসাবা, ওই ভাত দিয়ে খাবো।
মেরে দেবো একদম। সত্য বলছি কিন্তু আমি
এরকম করে কোন বাড়ির বউ এরকম করে, আর কোন বাড়ির বর এত ভালোবাসে তার বউদের?
মেরে দেবো একদম।
হ্যাঁ অল্প কটা, অল্প কটা, হ্যাঁ অল্প কটা ভাত বসাবো, ওই দিয়ে খাবো।
অল্প কটা ছাড়া এক মুঠো পারবো না আমি।
দেখো এত ভালোবাসি, তারপরেও আমার সঙ্গে এরকম করে।
ভালো লাগে না কিন্তু আমার সব ভালো লাগে না।
গরমে দেখো সবার রুটি তো পছন্দ না, আমি শীতকালে পছন্দ করি ঠিকই, আমার খেতে ইচ্ছা করছিল ঠিকই, কিন্তু আমার মানে সকাল থেকে পেটটা খুব ডিস্টার্ব করছে, ঠিক আছে, বুধবার বুধবার করছে।
তোমার পেটে 12 মাসে 13 পার্বণের মতন বুটবেট বুটবেট করতেই
এবার আমি দুটো ভাত খেলে তোর মাছের তরকারি দিয়ে ব্যাস কি সুন্দর শান্তিতে ঘুমাবো। কালকে রাতে এমনি তো ঝড় বৃষ্টিতে ঘুমাতে পারিনি ভয়ে ভয়ে। লক্ষ্মী সোনাটা, এইভাবে লোক বউকে পকায় না, ভালোবাসে পকালো না, বউরা সব কিছু করতে পারে।
লাগছে কিন্তু
অল্প কটা ভাত করবা, খাবো, খেয়ে
ভাত আমি কালকে দিয়ে দেখবো। আজকে আজকে আমি বিয়ে করবো না, তুমি যাও না, এগুলো করে নি।
চল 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 দুজন ঘরে ফুচকা খাবো, ফুচকা ফুচকা খেয়ে তারপর ভাত বসাবো, তারপর ভাত বসাবো।
দেখ এই রুটিটাও পুরো। তুমি কেন আমার কাছে আসো?
সব আমি কাছে না গেলে তো এ বাবা জেলখানা
দেখ এই রুটিটাও কি কর, সব রুটিগুলো পোড়ায় আইসা আইসা।
পোড়াবে নিজে আর দোষ আমার।
ভালোবাসা উতলাই পড়তেছে, উতলানোর জন্য রুটি পুড়ে যাচ্ছে।
ও ভালোবাসা উতলে পড়লে ওই সেটটাও পড়বে এখন। দেখো অবস্থা কি বানা, মানে এই রুটি আবার আমাকে খাওয়াবে। তোর রুটি তুই খা, আমি খাবো না, আমি গিলবো না, তুই গিল।
এই এই রাখলাম।
ও তুই গিলবি, তুই গিলাবি, আমি ভাত খাবো। তাহলে এই ফুচকা নিয়ে চলে গেলাম, ফুচকা টক জল।
যাও ঠান্ডা।
উফ।